কি ধরনের গান আপনি শোনেন? প্রধানত কি ধরনের গান আপনার শোনা হয়?
আমি সব গান, আমি যত আগে আমরা অনুরোধের আসর শুনতাম, সব গান আমাদের মুখস্থ। সন্ধ্যা দি আমার কাছে গান শুনতেন। সন্ধ্যা দি হঠাৎ মাঝে মাঝে ফোন করতেন যখন বেঁচে ছিলেন, আমাকে একটা গান শোনাতে হবে।
Thank you.
আমি বললাম, সন্ধ্যা দি তুমি গীতশ্রী, তুমি আমাকে বলছো গান শোনাতে? সে সন্ধ্যা দি আধ ঘন্টা হয়ে গেছে, পৌনে এক ঘন্টা হয়ে গেছে, ফোন আর ছাড়ে না। শেষকালে বললো, না তোমাকে শোনাতে হবে। তারপর আমি দু লাইন গাইলাম।
Thank you.
সন্ধ্যা দি আমায় বললো, তুমি এত সুরে গাও, আসলে এটা নতুন করে কিছু না, আমরা ছোটোবেলা থেকে রেডিও শুনতাম না, রেডিও শুনতাম, এবং আমার বাবার নিজে ছোটোবেলায় রেকর্ড প্লেয়ার ছিল, সুতরাং যত ক্যাসেট যত সিডি বেরোতো, রেকর্ড যত রেকর্ড বেরোতো সব নিয়ে আসতো, ফলে ওগুলো শুনতাম, অভ্যাস হয়ে গেছে। একেবারে শ্যামা সঙ্গীত থেকে শুরু করে নজরুল থেকে শুরু করে অতুল প্রসাদী থেকে শুরু করে রজনীকান্ত থেকে শুরু করে রবীন্দ্রসঙ্গীত তো অবশ্যই, আর আধুনিক গানও সকলের অনেক গান মুখস্থ একদম পুরো, সে গানগুলো খুব ভালোবাসি।